শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে বুধবার, ভিডিওটা কিন্তু আমি কালকে ছাড়বো, কালকে বৃহস্পতিবারে যাবে। তো আজকে ভিডিওটা করলাম, ভিডিওটা করে এডিট করতে করতে আমার অনেকটা রাত্রি হয়ে গেছে। এখন রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, মনে কিছু করো না। এখন সকালবেলা 6টা মতন বাজে। তো দেখো গাছে অনেক ফুল হয়েছে, হলুদ ফুলগুলো গাছে একদম ভর্তি হয়ে গেছে। ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, ছাতা, ঘরের চাবি আর একটা প্লাস্টিক নিয়ে চলে এলাম ফুল তুলতে। তো অনেকগুলো ফুল হয়েছে, তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ঝটপট করে এখন ফুলগুলোকে তুলে নিচে চলে যাই। তো অনেক হয়েছে, নয়নতারা হয়েছে, হ্যাঁ, তো অনেকগুলো ফুল, তো তুলতে অনেকটা সময় লাগবে, কিন্তু ছাতা আর বেকার শুধু শুধু ছাতাটা আর ফুটালাম না, যেহেতু ভিজে যাবে ছাতাটা, ঝিরঝির করে হচ্ছে, আমি তো গেলে স্নান করব তাই জন্যে। তো আমার ফুল তোলা হয়ে গেছে। তো দেখো এতগুলো ফুল হয়েছে, এসে আমি স্নান করে আমার পুজোটা দেওয়া হয়ে গেল। সকাল সকাল পুজো করে নিলে ভীষণ ভীষণ মনটা ভালো থাকে। তো আমার মতন কার কার মন ভালো থাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো অনেকটা টাইম পেরিয়ে গেছে, এখন প্রায় হয়ে গেছে 11টা মতন। চলে এলাম রান্নাঘরে। প্রথমে সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম। আজকে করব পুঁই শাক। তো বর্ষাকাল, এখন পুঁই শাক অনেক উঠেছে, তো ভীষণ ভালো লাগে আমার পুঁই শাকটা। তো পুঁই শাক করব, কি কি রান্না করব তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা হচ্ছে 5 মিনিটের ভিডিও, তো ধৈর্য ধরে দেখো, খারাপ লাগবে না, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা কমেন্ট করবে, কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো আমার পুঁই শাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি পুঁই শাকটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছ নিয়ে এসছে বড়মশাই, তো চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি করব, ভাতের সঙ্গে খাওয়া হবে। তো এখানে আমি আগে আলুটা ভেজে নিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম। একজাস্ট পাখাটা খুবই ঘুরছে, তাই জন্যে আমি ভয়েসটা দিচ্ছি, কোনো আওয়াজে কোনো কথা শোনা যাচ্ছে না, তাই জন্যে। তো চলো এখন আমি মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে, দেখো একদম লেগে লেগে যাচ্ছে। এখন জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা আমি দিয়ে দিলাম। এখন আমি ফুটার জন্যে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এলাম তোমাদেরকে খাওয়া দাওয়ারগুলো একটু দেখাতে। তো উচ্ছে ভাজা করেছি, পেঁপে ছোলা দিয়ে একটা তরকারি করেছি, এটা রাতে রুটির সঙ্গে খাওয়াবে। আর এদিকে হচ্ছে পুঁই শাক করেছি আর চিংড়ি মাছ করেছি। এই ছিল আজকের আমার মেনু। তো আমার মেনুগুলো কেমন হয়েছে তো তোমরা অতি অবশ্যই জানাবে। চিংড়ি মাছ আলু দিয়ে কারা কারা খেয়েছো আমার মতন সেটাও জানাবে। রান্নাবাড়ি হয়ে গেছে, কিছু বাসন মেজে রেখে দিলাম। আর এদিকে আমি গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এখনও খাওয়া দাওয়া যেহেতু হয়নি, আরও কিছু বাসন আছে, তো যে আমাকে হেল্প করে, তো ওর জন্য দু একটা রেখে দেবো। তো ঘুম থেকে উঠে সন্ধেবাতি টাতি আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চা নিয়ে চলে এসেছি।
বরমশাই ছেলে কেউ নেই, আমি একা চা খাবো। তো চলো একটু লিকার চা করলাম, দুধ চা আমার পছন্দ না, আমি দুধ চা খেতে ভালোবাসি না। তো তার সঙ্গে দুটো লিকার চায়ের সঙ্গে দুটো বিস্কিট নিয়ে নিলাম। তো আমার চা খাওয়া হয়ে গেছে, এখন অনেকটা টাইম চলে গেছে। শুভরাত্রি সবাইকে জানাই। তো রান্নাঘরে চলে এলাম রুটি করতে। তো রুটি করছি, এখন বৃষ্টিকাল, তো রুটিটা আমার বরমশাই আর ছেলে ভীষণ ভালোবাসে খেতে। আমি তো ভাত খাই, আমি রুটি খেতে পারি না। তো আমি বাঙালি, তো আমার ভাতে ভীষণ আমি সন্তুষ্ট হই। তো আমার বরমশাই সারা জীবন, আমার বরমশাইও বাঙালি, কিন্তু সারা জীবন রুটি খায় ও। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও, কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এখানে আমি বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতন আসি বন্ধুরা, বাই বাই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। এখন খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির।